তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, এই আশিক দিদার দাও না, আর তো দেরি সহে না। আল্লাহুম্মা সাল্লি
আলোচনা শেষে এটা প্রসাদ দিন যেটা পরে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তুমি কোন বা দেশে রইলা রে সিদ্দিক শাহ? হাত তুলে এখন ঠিক না ঠিক? এই আওয়াজ বাইরে দুই হাত তুলে আমার ঠিক না ঠিক? আল্লাহর ওলিদের সাহাবত চাই কি চাই না? আল্লাহর ওলি ছাড়া আল্লাহর বান্দা হওয়া যাবে? আল্লাহর বান্দা হওয়া যাবে? সিদ্দিক শাহ দরবার, এটা আল্লাহর দরবার, মদিনাওয়ালার দরবার, গাউসে পাকের দরবার, পাক পাঞ্জাতনের দরবার। দুই হাত তুলে বল ঠিক না ঠিক? সন্দেহ আছে? জোরে কোন সন্দেহ আছে? এই জন্য তো আশেকেরা কয়, একটা এশকের বাতি জ্বালায়া দাও ও দয়াল চান আমার অন্তরে। কথা কোনা ঠিক না ঠিক? আরে সে বাতি জ্বালাইয়া আমি খুঁজব দয়াল নবীরে, ওরে সেই নূরের বাতি জ্বালাইয়া খুঁজব আমি নবীরে, একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে। একটু মহব্বতে জিকির করেন। না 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 না। চলে না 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 আল্লাহ আল্লাহ। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা নূরের বাতি জ্বালাইয়া দাও ও শফিক চান অন্তরে, আমি সেই বাতি জ্বালাইয়া দেখব আমার দয়াল নবীরে, হাইরে সেই বাতি জ্বালাইয়া দেখব আমার দয়াল নবীরে, এক প্রেমের বাতি জ্বালাইয়া দাও ও শফিক চান অন্তরে। মাশাআল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, ডান হাত তুলে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। যারা যারা খুশি দুই হাত তুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। সবাই আওয়াজ করে কোন খুশি না বেজার? আল্লাহর ওলির দরবারে আসছি, খালি হাতে যাওয়ার জন্য আসি নাই। কথা কোনা ঠিক না বেঠিক? এই দরবার তো বিশ্বের ঐতিহ্যবাহী একটা দরবার, যেই দরবারে আসার কথা দুনিয়ার কেউ বলে নাই। এখানে এসেছি আল্লাহর হুকুমে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে আদেশ করেছেন, এই জন্যই দরবারে এসেছি। দুনিয়ার কোন মুনাফিকের কথাই আমরা মানব না। যতদিন আমাদের দেহে প্রাণ থাকে ততদিন এই দরবারের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কারণ এই দরবারের যারা ভক্ত আছে তারা ভালো করে জানে এই দরবারের সাথে সম্পর্ক রাখা মানে আল্লাহর সাথে সম্পর্ক রাখা। কথা ঠিক না ঠিক? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, সিদ্দিকিয়া দরবার শরীফ।
কারণ এই দরবার গোলামের সম্পর্ক শুধু দুনিয়ায় নয়, তাদের সম্পর্কে লৌহে মাহফুজের সাথে। কথা কোন ঠিক না ঠিক? কারণ ওলি আল্লাহর চরণে না গেলে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন না। আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাইলে আপনি দুনিয়ার নাম্বার ওয়ান চোর হইতে চাইলে একজন ভালো চোরের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আপনি দুনিয়ার ভালো রাজমিস্ত্রি হতে চাইলে ভালো একটা রাজমিস্ত্রির সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। আর যদি আল্লাহ ওয়ালা হতে চান, আল্লাহর প্রিয় বান্দা হতে চান, মদিনাওয়ালা গোলাম হতে চান, তাহলে সিদ্দিক শাহ দরবারে আসতে হবে। এই দরবারে বিশ্বাস কেবলা বর্তমান আল্লামা শফিক শাহ হুজুর কেবলা, ওনার সহবতে থাকতে হবে, তাহলে মদিনাওয়ালা গোলাম হয়ে যাবে। কথা বলে ঠিক আছে ঠিক? কারণ আল্লাহর ওলিদের ইতিহাস আছে।
আল্লাহর ওলিদের ইতিহাস আছে, সারা দুনিয়ার জমিন আল্লাহর ওলিদের সহবত রয়েছে, তারা আল্লাহর সাথে সম্পর্ক গভীর রয়েছে, ঠিক কিনা? যেমন নিজামুদ্দিন আউলিয়া, ছোট্ট একটি ঘটনা দিয়ে বিশ্বাস করতেছি, কারণ এই দরবারে যে হুজুর কেবলা বলেছেন যে এখানে আসলে আমরা যারা এখানে আসি, হুজুর কেবলা আমাকে বলেছে আসার জন্য এসেছি, শুধু একটু হুজুর কেবলার দোয়া নজরবন্দি হওয়ার জন্য এসেছি। এতে কি কেউ কষ্ট পেয়েছেন? পাইছেন মনে হয় কিছু লোকে পাইছেন? আপনার কষ্ট দিয়ে আমার কিছু আসা যায় না। হুজুর কেবলা যদি আমার প্রতি খুশি থাকে তাতে আলহামদুলিল্লাহ। কারণ যেহেতু আমার মা, আমার কলিজার টুকরা মা জননী যেহেতু এই দরবারের একজন গোলাম, সেই হিসাবে আমি একজন গোলাম। কথা কোন ঠিক না ঠিক? আমি ছোট্ট একটা ঘটনা বলতেছি। নাসিরুদ্দিন সিফা সালাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে একজন মুরিদ হইলেন। মুরিদ হইলে কি হয় দেখেন, একজন মুরিদ হইলেন, যিনি মুরিদ হলেন তিনিও সাধারণ কোনো ব্যক্তি না, তিনি হচ্ছেন আমির খুসরু রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কইতেন না? মুরিদ হওয়ার পরে হযরত নাসিরুদ্দিন সিফা সালাহ রহমতুল্লাহ আলাইহি উনি একজন আল্লাহর মহান ওলির কাছে মুরিদ হয়েছিলেন। নিজামুদ্দিন আউলিয়া, সরি নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়ার কাছে মুরিদ হলেন। মুরিদ হওয়ার পরে নিজামুদ্দিন আউলিয়া তাকে বললেন যে বাবা, তুমি আমার কাছে মুরিদ হয়েছো, তুমি যেই দেশে থাকো এই দেশের পার্শ্ববর্তী এলাকায় একজন বড় একজন আল্লাহর বন্ধু আছে, তার সাথে তুমি সাক্ষাৎ করিও। সুবহানাল্লাহ কইতেন না? এটা হচ্ছে হক্কানি ওলি আল্লাহদের সহবত। কারণ হক্কানি ওলি আল্লাহ যারা, তারা সব দরবারেই তাদের মুরিদদেরকে আসা যাওয়ার কথা বলবে, আর ভণ্ড যারা তারা শুধু বলবে যারা আমার দরবার ছাড়া আর কোনো দরবারে যাওয়া যাবে। কথা কোনো ঠিক আছে? ঠিক। নিজামুদ্দিন আউলিয়া উনি যখন বললেন, এ বাবা, তোমার দেশে একজন বড় একজন আল্লাহর মহান ওলি আছে, তার দরবারে চলে যাও, তার সহবত নিবা তুমি। সাক্ষাৎ করলেন। সাক্ষাতের পরে এইবার আমির খুসরু রহমাতুল্লাহি আলাইহি ওই পীরের কাছে গেলেন। ওই পীরের নাম হচ্ছে বানি কলন্দর। ওনার কাছে যাওয়ার পরে যাইয়া বললেন, ও হুজুর, আমার মহান মুর্শিদ কেবলা বলেছে আপনি নাকি বড় ওলি, আপনার সাথে একটু সাক্ষাৎ করার জন্য আসলাম। এইবার ওই আমির খুসরু রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, হুজুর আমার পীর কোন জায়গায় আছে একটু বলে দেন, আমার পীর কত বড় মাফের আলেম একটু আমি জানতে চাই। এইবার আল্লাহর ওলি চক্ষু বন্ধ করেন, চক্ষু বন্ধ করে প্রথম আসমানের দিকে তাকাইলেন, দ্বিতীয় আসমানের দিকে তাকাইলেন, চতুর্থ আসমানের দিকে তাকাইলেন, পঞ্চম আসমানের দিকে তাকাইলেন। চক্ষু বন্ধ করে আল্লাহর ওলিদের দেখার ক্ষমতা আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? এইবার চোখটা যখন বন্ধ করলেন, বন্ধ করে ডাক দিয়ে বাবারি, তোমার পীররে তো আমি কোথাও খুঁজে পাই নাই, তালাশ করে পাই নাই, ব্যাপারটা কি, কারণটা কি, তোমার পীর কোন জায়গায় আছে একটু বলে দাও, বলে দাও, বলে দাও। এইবার কয়, হুজুর আমি তো নিজেও জানি না, আপনারে জিজ্ঞাসা করলাম, কারণ আমার পীরে বলেছে আপনি নাকি বড় মাপের ওলি। এইবার একটা দৌড় মারলেন, হুজুরের দরবারে যাইয়া একটা দৌড় গেলেন, যাইয়া কয়, হুজুর আমার আপনি যেই পীরের কাছে যাওয়ার কথা বলছেন, আমি তার দরবারে গেলাম, যাওয়ার পরে তারা জিজ্ঞাসা করলাম আমার পীর সাহেব কোন জায়গায় আছে একটু দেখেন, আমার পীর কত নাম্বার উনি একটু আপনি যাচাই করে দেখেন। হুজুর আপনাকে কোথাও কোথাও পাই না, কোথাও পাই না। এইবার আল্লাহর ওলি ডাক দিয়া কই, পাগলারে এবার তুমি চলে যাও, এইবার যাইয়া কও তোমার বুকের উপর পীর সাহেবের হাতটা রাখতে, ডান হাত তুলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার পীর সাহেবের কাছে যাইয়া, ওই বলি কলন্দারের কাছে যাইয়া এইবার বলেন, হুজুর আপনি তো আমার পীরকে তালাশ করে পাইলেন না, এইবার দয়া করে আপনার হাত মোবারকটা আবার সিনা মোবারকের উপর রাখেন। এইবার সিনা মোবারকের উপর রাখলেন। এইবার প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানে যাইয়া দেখে তার পীর নাই, দ্বিতীয় আসমানে দেখে যায় তার পীর নাই, তৃতীয় আসমানে যায় দেখে তার পীর নাই, চতুর্থ আসমানে যায় দেখে তার পীর নাই, সাত আসমানের উপরে যাইয়া দেখে তার পীর ওই জায়গার মাঝে আমার দয়াল নবী নিজে সভাপতি, আর গাউসে পাক আমার দয়াল নবীর ডান পাশে বসা। যেই জায়গায় প্রথম আসমান থেকে ষষ্ঠ আসমান পর্যন্ত কোথাও নাই, যাইয়া দেখে ওই জায়গার মাঝে তার পীর সাহেব কেবলা ডান পাশে নবীর বাম পাশে বসা। হাত তুইলা জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি যারা, তারা থাকে জমিনে, আরশে আযমের কি, আরশে আযমের উপরে কি হয় তাও খবর রাখে। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য বনি ইসরাইলের অনেক নবীরা এই নবীর উম্মত হয়েছিলেন, কারণ বনি ইসরাইলের নবীরা জানে এই নবীর উম্মতেরা থাকবে জমিনে, আরশে আযমে কি হয় তার তার জায়গা পাশে বলে দিবে। হাত তুলে কয় ঠিক না বেঠিক? এই জন্য আশেকেরা কয়, এই দরবারে আসছে তো নিজের কাবা না, এই দরবারে পীর কেবলাকে কাবা বানা। কথা কোনা ঠিক না বেঠিক? নিজের পীর কেবলাকে কাবা বানান আর নিজের অহংকার গুলো পায়ের নিচে রাখেন। ইন্নাকা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ, নিজেকে বিক্রি করে দেন। পীরের কাছে মুরিদ হয়েছে মানে নিজেকে বিক্রি, আমার আমিত্ব যে জিনিসটা আমার আমার যে করেন, এটা পীর কেবলার কাছে মুরিদ হয়েছেন, এটা নিজের পানি, এটা পায়ের নিচে রেখে দেন, যেটার কোনো দাম নাই। বয়াত হয়েছেন মানে নিজেকে বিক্রি করে দিয়েছেন। আপনার আপনার বলতে কিছু নাই, সব কার? যেরকম আপনার বলতে আর কিছু নাই, সব কার? আল্লাহ আমাদের সবাই কবুল করুক।